শাহরাস্তি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে অবশ্যই পাঁচশো শয্যা বিশিষ্ট হাসপাতাল হিসেবে আমরা দেখতে চাই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার পঞ্চাশ শয্যা বিশিষ্ট উপজেলা শাহরাস্তি স্বাস্থ্য। এখানে চিকিৎসার মান আগের থেকে অনেক ভালো হয়েছে এবং রুগীর আনাগোনা অনেক বেড়ে গেছে।
কমপ্লেক্সে।
সুতরাং আমরা এই হাসপাতালকে মিনিমাম আড়াইশো থেকে পাঁচশো শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল হিসেবে দেখতে চাই।
চাই।
কারণ হচ্ছে শাহরাস্তি উপজেলা একটি মডেল উপজেলা হিসাবে এখন পরিচিত। আর এই হাসপাতালে যারা আসেন তারা কিন্তু সব বয়সের রুগী এসে থাকেন এবং সব শ্রেণীর লোকজন এখানে এসে থাকেন। এখানে ভালো মানের বিসিএস ডাক্তার রয়েছেন, ভালো মানের সেবা রয়েছে। আশা করি এই সেবাটা অব্যাহত থাকবে এবং আরও উন্নত হয়ে যাবে। আমি আমার ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আজকে শাহরাস্তি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি যে যথাযথ কর্তৃপক্ষ এই ভিডিওটা দেখলে অবশ্যই আমাদের এই স্বাস্থ্য কমপ্লেক্সটাকে আরও বেশি শয্যা উন্নীতকরণের ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ জানাবো এবং সেই ব্যবস্থা আপনারা নেবেন ইনশাল্লাহ আশা করি। দেখেন, দিন দিন প্রাইভেট হাসপাতালগুলো যেভাবে মানুষের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে, সেই হিসাবে আমাদের সরকারি হাসপাতালগুলো যদি ভালো ভালো মানে সার্ভিস দিয়ে যায় তাহলে কিন্তু রুগীদের আস্থা ফেরাতে সক্ষম হবে, যেটা ইতিমধ্যে আমাদের শাহরাস্তি স্বাস্থ্য কমপ্লেক্স রুগীদের আস্থায় ফিরে আসছে। আশা করি ভবিষ্যতে আরও ফিরে আসবে ইনশাআল্লাহ। তবে আমাদের দাবি একটাই, আমাদের এই সুন্দর শাহরাস্তি স্বাস্থ্য কমপ্লেক্সটা মান গুণগত উন্নয়ন আরও বেশি হোক এবং যে শয্যা বিশিষ্ট ব্যাপারটা আছে সেটা যেন আরও বৃদ্ধি করা হয়, অন্তত আড়াইশো শয্যা যেন করা হয়। এটা আমাদের জনগণের প্রাণের দাবি বাংলাদেশ সরকারের কাছে। আপনারা যারা শাহরাস্তি স্বাস্থ্যসেবায় যান আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন এখানে স্বাস্থ্যসেবা আপনাদের কাছে কেমন লাগে। অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না।